বাংলাদেশে সংখ্যালঘু উৎপীড়নের অভিযোগ তুলে প্রতিবাদে All India Refuge Front. CAA নিয়ে কেন্দ্রের অবস্থান এখনো স্পষ্ট নয়, মত প্রকাশ রিফিউজি ফ্রন্টের। শরণার্থী হিসেবে কেউ এলে তিনি কতটা সাহায্য পেতে পারেন তা নিয়ে স্পষ্ট নয় সরকারি নীতি, আর এই নিয়ে ইতিবাচক ভূমিকা নেওয়া উচিত কেন্দ্রের, দাবি অল ইন্ডিয়া রিফিউজি ফ্রন্টের।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মানবাধিকার কর্মী শাহরিয়ার কবিরের গ্রেপ্তারের প্রতিবাদ রিফিউজি ফ্রন্টের। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্তের গ্রেপ্তারেরও প্রতিবাদ ফ্রন্টের। বাংলাদেশের মানবাধিকার কর্মী রবীন্দ্র ঘোষ হাজির ছিলেন গতকালের এই সভায়।
ইতিবাচক নয়, সেজন্য আবেদন করছি, এখনই নেতিবাচক বলছি না, যা আশা করছি যে তারা কিছু করবেন। এটা আমাদের যে এটা রয়েছে, প্রেস রিলিজটা রয়েছে, তাতে লেখা আছে ভারত সরকারের কাছে আমাদের দুটো দাবি, এইটা এবং দ্বিতীয় দাবিটা হচ্ছে যে Bangladesh এর উপর ভারত সরকারের চাপ সৃষ্টি করতে হবে, সেটা কূটনৈতিক চাপ এবং অর্থনৈতিক চাপ, যাতে তারা এই ধরনের ধর্মীয় সংখ্যালঘুদের উপর কার্যকলাপ বন্ধ করতে করে।
ফের মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডাক্তারদের। 19 তারিখের বৈঠকে 7 দফা দাবির কথা স্মরণ করিয়ে ফের ইমেল মুখ্য সচিবকে। থ্রেট কালচারে অভিযুক্তদের বিরুদ্ধে কেন্দ্রীয় স্তরে এবং প্রতি কলেজে তদন্ত কমিটি গঠন, 2 মাসের মধ্যে কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে ছাত্র সংসদ নির্বাচন, এরকম একাধিক দাবি দাওয়া পেশ করা হয়েছে। জিলাম করঞ্জাই আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। জিলাম, গতকালও জুনিয়র ডাক্তাররা যে সাংবাদিক বৈঠক করেছিলেন সেখানে তারা বলেছিলেন যে মৌখিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তারা অনেকগুলোই বাস্তবায়িত হয়নি। এই ইমেলে তারা ঠিক কি কি অভিযোগ করেছেন?
আজকে 10টা 36 নাগাদ তারা মুখ্য সচিব তাকে এই ইমেল করেন। জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে ইমেল আইডি সেখান থেকে তারা ইমেল করেন এবং ইমেলের মুখ্য বিষয় হচ্ছে মুখ্য সচিবের সঙ্গে 17 তারিখ তাদের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে যে বিষয়গুলো নিয়ে ঐক্যমত হয়েছিল এবং পরবর্তীকালে মুখ্য সচিব যে নির্দেশগুলো স্বাস্থ্য সচিবকে 17 তারিখের পর 18-19 তারিখ ইমেল করে যেটা জানিয়েছিলেন সেইগুলো যে রূপায়িত হয়নি এবং জুনিয়র ডক্টরস ফ্রন্ট এই ব্যাপারে যথেষ্ট উদ্বিগ্ন এবং তারা যথেষ্ট ক্ষুব্ধ, সেই বিষয়টা জানাতেই তারা এই ইমেল করেন। ইমেলে তারা যে বিষয়গুলো উল্লেখ করেছেন, যেমন তুমি বলছিলে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে বিভিন্ন মেডিকেল কলেজে যে এনকোয়ারি কমিটি হচ্ছে তার একটা সেন্ট্রাল এনকোয়ারি কমিটি, বিভিন্ন মেডিকেল কলেজে আলাদা আলাদা এনকোয়ারি কমিটি, তাদের পদক্ষেপ করা, সেই সব বিষয় নিয়ে থ্রেট কালচার সহ অন্যান্য অনিয়মের বিষয় নিয়ে পদক্ষেপ করা। এর পাশাপাশি বিভিন্ন মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন ফর্ম করে সেগুলোর একটা নির্বাচন করা, সেইগুলোকে 2 মাসের মধ্যে একটা বাস্তবায়িত রূপ দেওয়া এবং এর পাশাপাশি তাদের বক্তব্য যে এই যে ডাক্তাররা রয়েছেন, স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, স্বাস্থ্য ব্যবস্থায় একটা পরিচ্ছন্ন ট্রান্সফার সিস্টেম করা, ইন্টারনাল কমপ্লেন কমিটি, র্যাগিংয়ের যে অ্যান্টি র্যাগিং কমিটি সহ বিভিন্ন যে কমিটিগুলো সেইগুলো রূপায়িত হওয়া, সেই সমস্ত এরকম 7 দফা দাবি সেইগুলো নিয়ে তারা একটি পদক্ষেপ দেখতে চাইছে। যে পদক্ষেপ এখন অবধি হচ্ছে তাতে তারা আত্মবিশ্বাস পাচ্ছেন না বলেই বক্তব্য জুনিয়র ডাক্তারদের, এবং সেই বিষয়গুলো বৈঠকগুলো স্মরণ করিয়ে তারা ইমেল করেছেন মুখ্য সচিবকে। এখন দেখার মুখ্য সচিবের থেকে পরবর্তীতে কোনো রিপ্লাই আসে কিনা।
একেবারে ধন্যবাদ ঝুলক।